Bye, tata tata. তো গাইস এখন আপাতত আমরা আছি গ্রামের ভিতরে, বাট এই লোকেশনটা চেক করো, অনেক সুন্দর লাগছে। ফাঁকা রোড আর দুপাশে শুধু কদম গাছ বলে। আমি তো কদম গাছ জানি যেটুকু, তোমরা কী হিসেবে জানো আমি জানি না, বাট ভালো লাগতেছে। আরে ভাই এই ফাঁকাগুলোতে বাম্পার দেওয়ার কী ছিল গাইস, কোনো মানেই হয় না। যাকে কোনো ব্যাপার না। রোডটা তার পাশে গাছ নদীটা, ভাই কত সুন্দর লাগতেছে যাচ্ছি যে এইভাবে। চেক করো গাইস, সেরা মানে সেরা লাগতেছে একবারে। তো গাইস দেখতে পাচ্ছ বিশ্ব একবারে পুরো মোটোব্লগিং সেটআপে চালু করছে, একবারে দেশি জোগাড় ভাই, ফোন থেকে মোটোব্লগিং করা যায়। সস্তা জোগাড়ে মোটোব্লগিং করতে চাও তারা ভাই অ্যাকশন প্রোর যে মোবাইল হোল্ডার আছে হেলমেটে লাগানোর জন্য, সেটা কিনে নিতে পারো, সেটা দিয়ে হয়ে যাবে আরামসে, কোনো ব্যাপারই না। 500 টাকা মতো দাম নেয়। ও ভাই বিশ্ব তো খুশি একবারে। ও ভাই টাটা টাটা। এটা তো ভাই পুরো রিয়াকশন দেখছে আমাদেরকে দেখে, পুরো খুশি একবারে। একদম পুরো গ্রামে চলে আসছে গাইস। আর একটু পরেই হচ্ছে তোমার একটা বাংলাদেশ পড়ে যাবে, বাংলাদেশ বর্ডার। জানি না ভাই কোথায় যাচ্ছি, বিশ্ব কোথায় নিয়ে যাচ্ছে, মনে হচ্ছে বাড়ির কারো উঠানে চলে আসছি। দেখো গাইস কোন লোকেশনে চলে আসছে, এখানে তো ধারা বাড়াতে হচ্ছে গাইস, এই পাশ থেকে একটা ধারা, এই পাশ থেকে একটা ধারা। আর কিছু দূর পরেই হচ্ছে বাংলাদেশ, এইটুকুর মধ্যে ইন্ডিয়া। আর অল্প রাস্তা গেলেই পরে বর্ডার দেখা যাবে। আর লোকেশনটা চেক করো গাইস। বিশ্ব আমি তো ভাই হা করে তাকাইছি ভাই লোকেশনটা দেখার পর। তো ভাই বিশ্ব বলতেছে এই ধারাটা দিয়ে পার হতে, ভাই আমি কি পারবো আদৌ? আমার তো মনে হচ্ছে না গাইস, আমার তো সব শুকিয়ে যাচ্ছে। একটু যাই লোকেশনটা চেক করে আসি গাইস। তো গাইস লোকেশনটা চেক করো ভাই, কাটতেই যায় লোকেশন। এই ধারাটা দিয়ে আমাকে পালাতে বলছে বিশ্ব ভাই, মাঝখানে যদি পড়ে যাই।
পড়লে পড়বে, আর উঠায় জল নাই বেশি, নিয়ে আসবি উঠায়।
জীবনে কিছু করতে গেলে কিছু কষ্ট করতে হয়, বাট পারানো যাবে, বাট প্রচণ্ড রিক্সি আছে, মানে প্রচণ্ড রিক্সি, অল্প স্বল্প না, প্রচণ্ড রিক্সি।
ওই যে ওইদিক দিয়ে ওখানে নামাতে।
তো গাইস এখান থেকে বেরিয়ে পড়লাম, কেন যে ওই পাশে আর রোড নেই যাওয়ার মতো। তো গাইস বাসের ব্রিজটা পারাতে চাইছিলাম, বাট পারাতে পারলাম না, কারণ এই কারণেই যে ভার্সন 3 যে আছে, ভার্সন 3 নিয়ে গাইস ওই বাসের ধারাটা পারাই হয়ে যাবে না গাইস। কেন যে জানো তোমরা ভার্সন 3 যে ভাইজারগুলো আছে অনেকটা নিচু পর্যন্ত আছে, লেগে যাবে। তো তাই অতটা রিস্ক নিয়ে যাওয়া গেল না, তো তাই গাইস ওই দিক থেকে ব্যাক হয়ে আসতে হলো, কিছু করার নেই। আর আমার গাড়ি তো ভাই ফুল টু চলে যেত, কোনো ব্যাপারই না। তো ফটো টটো তুললাম গাইস, আর একটা সিনেমেটিক শট দেখাচ্ছি তোমাদেরকে, সিনেমেটিক শটটা দেখো গাইস।